বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, আমরা আজকে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হলো বদেশ্বরী মন্দির, অর্থাৎ পঞ্চগড় জেলা আহ, বোদা উপজেলার একটা ঐতিহ্যবাহী মন্দির। এই মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এইখানে প্রায় আহ, কয়েকশো পরিবার, হিন্দু পরিবার এখানে বসবাস করে। তো আমরা এইখান থেকে কিছু পরিবারের কাছে আমরা জানতে চাবো যে আসলে তারা আহ, মানে স্বাধীনতার পর থেকে আহ, তারা এইখানে কিভাবে বসবাস করতেছে, কেমনভাবে বসবাস করতেছে এবং এইখানে তারা কতটুকু আহ, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আহ, মানে বসবাস করতেছে, এটা আমরা এইখানে যে স্থানীয় যারা আহ, আমরা হিন্দু ভাই আছে আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। শুধু দর্শকবিন্দু, আহ, আমরা একজন আহ, ভাইকে দেখতে পাচ্ছি, এই মন্দিরের ভক্ত। দাদা একটু একটু আসেন। দাদা, আপনি কি আহ, বলতে পারবেন যে আসলে এই মন্দিরটা আসলে কত সালে স্থাপিত, এটা কি আপনার জানা আছে?
হ্যাঁ, উনিশশো পনেরো ষোলোশো ছয়ষট্টি সালে।
মানে তাহলে অনেক পুরাতন মন্দির,
অনেক পুরাতন, আমার জন্মের আগের আগে।
তার মানে আপনার দাদারা এটা।
দাদার তার দাদা এটা বলতে পারে, আমরা বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো এইখানে আসলে কি ধরনের পূজা পার্বণগুলো হয়?
পূজা প্রতি দৈনন্দিন পূজা হয় এখানে, প্রত্যেক দিন পূজা হয়।
আচ্ছা
এখানে দূর দূরান্ত থেকে লোক আসে। আমাদের উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ এই বদেশ্বরী ধামরি মাতা বদেশ্বরী মন্দির।
আচ্ছা আচ্ছা, মানে এইখানে কি আপনার হলো এই বলতে গেলে আমরা যেটা জানি যে দুর্গা পূজা, তারপরে সব ধরনের পূজা হয়।
এখানে হ্যাঁ, সব পূজা এখানে হয়, সব ধরনের পূজা, বিষ্ণু পূজা হয়, কালী শিব পূজা হয়, সব কিছু মন্দির এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
ঐতিহ্যবাহী একটা বদেশ্বরী মন্দির।
হ্যাঁ এটা আমরা,
এখানে আমরা বলতে পারি না যে কতদিন এই মন্দির কি হয়েছে এবং কি পূজা অর্চনা।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এই যে সভাপতি ওই যে মুকুল বক্সি, এই দাদা যতদিন থেকে আসে এই মন্দির সম্পূর্ণ একবারে পরিচর্যা এবং যতটুকু কোনো কিছু এখানে অভাব নেই বর্তমান।
জি,
পূজা অর্চনা বা যে অনেক দূর থেকে অতিথি আসে তাদের থাকার ব্যবস্থা আছে এবং এইখানে একটা অনাথ আশ্রম আছে, সেখানে আমাদের ধর্মীয় চর্চা হয়।
সবারই থাকার ব্যবস্থা আছে, ধর্মীয় চর্চা হয়।
এবং কি এখানে একটা যে ধর্মীয় পাঠশালা আছে, সেখানে আমাদের হিন্দু ছেলেমেয়েরা পূজা।
আচ্ছা দাদা, এইখানে আপনারা মানে কত সংখ্যক পরিবারে হিন্দু বসবাস করেন?
এইখানে আছে মোটামুটি দুই চারশো পরিবার আছে।
দুই চারশো। আচ্ছা দাদা, এই দুই চারশো পরিবার আপনারা যে দীর্ঘদিন ধরে বাংলাদেশে এই জায়গায় আপনারা বসবাস করতেছেন, তো এইখানে এমন কোনো ঘটনা বা এমন কোনো কিছু ঘটছে যেটা আপনাদের কাছে মনে হয়েছে যে এটা অন্যায় হয়েছে আপনাদের আপনাদের উপর?
না, এখনো এখানে ওইটা দেখা দেয়নি।
দেখা যায় মানে কোনো ব্যক্তি মানে দুষ্কৃতকারী বা কেউ আপনাদের অকারণে আপনাদের বাসায় বা আপনাদের ধর্মীয় কোনো উপাসনালয়ে হামলা করছে নাকি এরকম কোনো?
না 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 না, আমাদের এখানে হয় নাই।
আচ্ছা আচ্ছা
অন্য জায়গায় বলতে পারি না, এই যে বদেশ্বরী মন্দির এখানে হামলা হয় নাই এটা বলতে পারি না। বিভিন্ন দেশ থেকে এখানে লোক আসে এবং আমার বাংলাদেশ থেকে সর্ব বৃহৎ বাংলাদেশ থেকে আমাদের এখানে লোক আসে এই মন্দিরে। এই উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ এই বদেশ্বরী মন্দির।
ঠিক আছে, ধন্যবাদ দাদা। তো আমরা আসলে দাদার কাছ থেকে যে জিনিসটা জানতে পারলাম যে এই মন্দিরের প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত তারা খুব শান্তিপ্রিয়ভাবে তারা ধর্মচর্চা করতেছে, পূজা পার্বণ করতেছে এবং এখন পর্যন্ত এই এলাকায় যে দুই আড়াইশো পরিবার আছে তারা কোনোভাবেই দুষ্কৃতকারী বলেন বা যে কোনোভাবে হোক কোনোভাবে তারা নিপীড়িত বা নির্যাতিত হয় নাই। আমরা আরো কিছু হিন্দু ভাই আছে যারা, তাদের আমরা সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব যে তারা মানে কত সুন্দরভাবে বা কত মানে সুসম্পর্ক বজায় রেখে এখানে বসবাস করতেছে। আসেন আমরা আরো কিছু ভাইয়ের কাছ থেকে তাদের সাক্ষাৎকার নেই। দাদা, আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণ।
দাদা, আপনি এই জায়গায় কতদিন ধরে বসবাস করতেছেন?
এখানে ধরো আমার বাপ দাদু ছাড়া থাকি, বাপ দাদু মারা গেছে কত তখন থাকি এটি।
তাহলে আপনি কি এমনি মন্দিরে এমনি দেখাশোনা করেন না এমনি এই জায়গায় কাজ করতে আসছেন আর কি?
না, মন্দিরে দেখাশোনা করি, মন্দিরে ওই যে আমার আমার কাছে কি দায়িত্ব আছে তো, মন্দির পরিষ্কার করা করি, করে করে পরিষ্কার করি না করে এইলা দেখাশোনা আমার দাদা।
কতদিন যাবত আপনি এই কাজটা করতেছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর।
হুম।
তার আগে কি আপনার বাপ দাদারা করতো?
আর আগে আমার বাপ দাদুরা করছে।
আচ্ছা দাদা, এইটা তো বিশাল বড় একটা মন্দির, তাই না? এখানে আপনারা মানে কত পরিবার বসবাস করতেছেন, হিন্দু পরিবার?
হুম হুম। দাদা এখানে আমার হন্দুপুরের তাকাত মোটামুটি ছিল, এখন মোটামুটি পাঁচশো ঘর।
হ্যাঁ, পাঁচশো।
হুম, পাঁচশো।
আচ্ছা, এইখানে মোটামুটি এই আপনার জ্ঞান হওয়ার পর থেকে এমন কোনো ঘটনা ঘটছে যেটা আপনার কাছে মনে হয়েছে যে এই ঘটনাটা হওয়াটা উচিত হয়নি, মানে কেউ হামলা বা আপনাদের উপর কোনো ধরনের নির্যাতন, মানে অকারণে কিছু আছে না যে মানে হুদাই হুদাই মানে ঠ্যাঙ্গের উপর পাড়া দিয়ে ঝগড়া করে, এরকম কোনো ঘটনা কি আপনার চোখের সামনে কখনো পড়ছে?
হুম। পরে দাদা, না না।
পড়েনি না? এইখানকার যে আশেপাশে যে আপনাদের যে মুসলমান ভাইরা আছে, এরা আপনাদের কেমন সহযোগিতা করে?
হ্যাঁ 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 হ্যাঁ, সহযোগিতা ভালো করে, ভালো করে।
ভালো করে না? দাদা, এই যে এইখানে দেখা যাচ্ছে যে লেখা আছে প্রসাদ গৃহ, জুতা বাইরে, এরকম এই জায়গায় কি হয়?
হুম হুম হুম। এই জায়গায়, এই জায়গায় যে প্রসাদ খিলা হয়, ভক্ত ভক্তরা প্রসাদ খিলা।
হ্যাঁ, ও যার ভক্তরা আসে তারা এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই এই এইটা এইটা কি? এই যে অভ্যর্থনা বা আপ্যায়ন গৃহ?
এটা এইটা যে তোমার এই যে তোমার বৃষ্টি বাদল আসলে ওটা বসার ঘর, ওইটা বৈঠক হয়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা।
আরো অনেক আমরা এখানে ছোট ছোট মন্দির দেখতে পাচ্ছি, যেমন এইখানে মন্দির আছে, ওই জায়গায় আছে, ওই জায়গায় আছে।
হ্যাঁ,
এখানে কি কি মন্দির আছে?
এটা আছে বিষ্ণু মন্দির, শিব মন্দির, এটা তো ওইটা তো বড় মন্দির, বদেশ্বরী মন্দির।
আচ্ছা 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 আচ্ছা।
এটা
আর ওই যে ওই টিনের ঘরটা, ওইটা কিসের?
তিন ওইটা এটা পাকঘর।
ও আচ্ছা, পাক।
আর উত্তরায় আছে তোমার অনাথ আশ্রম।
আচ্ছা আচ্ছা দাদা, এখানে কি পরিমাণে এই পুরান মন্দিরটা কতটুকু জায়গার মধ্যে?
হুম, এটা তিন একর।
তিন একর জায়গার মধ্যে।
হুম।
দাদা, আপনার নাম?
আমার নাম পরিমল রায়।
আপনার বাসা?
আমার বাসা আছে উত্তরা ইপিজেড, সৈয়দপুর, মানে সৈয়দপুর নীলফামারীর মাঝখানে আর কি।
সৈয়দপুর। আপনি আচ্ছা আচ্ছা, আপনি এখানে আত্মীয়র বাসায় বেড়াইতে আসছেন না মন্দিরের উদ্দেশ্য করে এখানে আসছেন?
মন্দিরে উদ্দেশ্য করে আছে।
তার মানে আপনি অবশ্যই তাহলে এই মন্দিরের ভক্ত।
হ্যাঁ, যেহেতু হিন্দু মানুষ, এরকম ধাম একটু আসার লাগে।
হ্যাঁ হ্যাঁ ও আর আমার তো মনে হয় যে এটা অনেক ঐতিহ্যবাহী একটা মন্দির, তাই না?
হুম হুম হুম।
তো আপনাদের এই, আপনি যে এলাকায় থেকে আসছেন, অর্থাৎ সৈয়দপুর থেকে, সৈয়দপুরে আপনি যে এলাকায় থাকেন ওই এলাকায় কি পরিমাণে হিন্দু বসবাস করে?
হুম। আছে, আমাদের এলাকায় হিন্দু আছে, মোটামুটি আছে চারশো পাঁচশো ঘর এরকম।
হুম। তো সৈয়দপুর তো আপনাদের মনে হয় নীলফামারী জেলা, তাই না?
হুম, নীলফামারী জেলায়।
আচ্ছা, নীলফামারী জেলায় মানে আপনার জানা মতে মানে এই স্বাধীনতার পর থেকে কোনো মুসলমান বা কোনো দুষ্কৃতকারী আপনাদের উপর অন্যায়ভাবে কোনো জুলুম নির্যাতন করছে কি আপনার জানা মতে?
হুম। আমার করে নাই, কিন্তু ওই মাঝে মধ্যে আর কি শোনা যায় আর আর কি যে অন্যের বাড়িতে হামলা করছে বা আগুন লাগাই দিয়েছে বা ওই যে পোয়ালে পুঞ্জে, এই ধরনের।
শোনা যায়, মানে আপনি দেখেন নাই? আচ্ছা,
মনে করেন যে পুরাতন যদি শত্রু থাকে তার মধ্যে মনে করেন নানা রকমের।
কিন্তু আপনি কখনো চোখে দেখেন নাই, এমনি শুনছেন?
না, শুনছি।